আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি পাপড়ি জুয়েলার্সে মফ চেইনের কালেকশন আজকে দেখবো। ভাইয়া আমাদের সাথে আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা মপ চেনের কিছু কালেকশন দেখাবো। এখান থেকে খুবই লাইট ওয়েটের মপ চেন কিন্তু আমাদের কাছে চলে এসেছে। আমি সবচেয়ে লাইট ওয়েটের মপ চেনগুলো এবং ভারী ওজনের সব মপ চেনই দেখাবো। এটা দেখেন, এটার ওজন হচ্ছে মাত্র 1.75 ভরি, 22 ক্যারেটের ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে 1.75 ভরি।
হ্যাঁ, 1.75 ভরি, 2070, 20 2,94,000 টাকা।
2,94,000 টাকা।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু 1.75 ভরি, হ্যাঁ, 2004, 2004,
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
2,84,500।
500।
2,84,500 টাকা। আমি আনকমন একটা দড়ি চেনের ভিতরে দেখাচ্ছি। এটা দেখেন একদমই নতুন।
ওয়াও, এটা মানে আসলে আনকমন। দেখেন
এটার ওজন হচ্ছে 2 ভরি 2 আনা, 2444, 2444,
দড়ি চেনের ভেতর মব চেন।
3,47,000। 3 লক্ষ, 3 লক্ষ।
2,00,347,000 টাকা।
ওকে, এটাও নাইস দেখেন।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা কিন্তু 3D colour করা আছে। এটা হচ্ছে আপনার 3 ভরি, 3196, 3196, 22 ক্যারেটের ভিতরে 4,53,500
4,53,500।
4,53,500।
টাকা। এখানে দেখেন আমি একদমই লাইট ওয়েটের ভিতরে একটা দেখাচ্ছি।
এটা নাইস দেখেন,
এটার ওজন হচ্ছে 1 ভরি 2 আনা, 1303, 1303,
1 ভরি 2 আনা,
1,85,000।
1,85,000 টাকা।
85,000।
এখানে দেখেন এটা খুবই সুন্দর, এটাও 22 ক্যারেটের ভিতরে। এটা হচ্ছে 2.25 ভরি, 2526, 2526, 22 ক্যারেটের ভিতরে
আচ্ছা, খুব সুন্দর এটা।
3,58,500।
3,58,500।
3,58,500। এখানে দেখেন এটাও কিন্তু একদম লাইট ওয়েটের ভিতরে।
এটা যে কি সুন্দর, এটা দেখেন।
এটা হচ্ছে 1 ভরি 2 আনা, 1328, 1328,
1,88,500।
আচ্ছা,
1,88,500 টাকা। আমি ফুললি ন্যানো চেনের ভিতরে একটা দেখাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর।
খুব সুন্দর এটা।
এটাও কিন্তু 1.75 ভরি, 2033, 2033, 22 ক্যারেটের ভিতরে
2,88,500।
2,88,500।
2,88,500 টাকা। লাইট ওয়েটের আর একটা ডিজাইন, এটা দেখেন, এটা কিন্তু মাত্র 15.5 আনা। এটা কিন্তু 1 ভরির চাইতেও কম আছে, 1132, 1132,
15.5 আনা। অনেক বিউটিফুল দেখেন।
1,60,500।
1,60,500।
1,60,500 টাকা। এখানে দেখেন এটা গর্জিয়াস একটা মপ চেন, এটার ওজন হচ্ছে 3.25 ভরি, 3567, 65, 3567,
এটাও কিন্তু নাইস। এটা ওয়েটটা হচ্ছে 3.25 ভরি।
5,06,000।
5,06,000 টাকা। এটা দেখেন, এটাও খুবই সুন্দর।
এটা ওয়েটটা হচ্ছে
এটার ওজন হচ্ছে 3 ভরি 1 আনা, 3488, 3488, 22 ক্যারেট,
3 ভরি 1 আনা।
4,95,000।
4,95,000 টাকা। লাইট ওয়েটের আর একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু 1 ভরি 2 আনা, 1330, 1330, 22 ক্যারেটের ভিতরে
এটাও নাইস দেখেন।
1,89,000।
1,89,000 টাকা।
1,89,000 টাকা।
এইটা দেখেন 3D কালারের আরেকটা কালেকশন, এটা হচ্ছে 3 ভরি, 3288, 3288, 22,
খুবই সুন্দর।
4,67,000।
4,67,000 টাকা। এখানে দেখেন একদম
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
টোটালি ব্যতিক্রম একটা সেন্টার পিস, 2 ভরি, 2352, 2352, 22 ক্যারেটের,
3,53,000।
34,000।
3,34,000 টাকা।
3,34,000 টাকা।
এখানে দেখেন লাইট ওয়েটের ভিতরে আরেকটা প্রোডাক্ট, এটাও 1.75 ভরি, 1989, 1989,
এটা হচ্ছে 1.75 ভরি, 1989।
2,82,500।
ওকে,
82,500।
2,82,500। এটা দেখেন সেন্টার পিস ছাড়া একদম টোটালি মব চেন।
2,82,500। আচ্ছা,
এটা হচ্ছে 4 ভরি, 4607, 4607,
ওকে,
6,54,000।
6,54,000 টাকা।
6,54,000।
আমি কামরাঙ্গার ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
কামরাঙ্গার মধ্যে দেখেন
এটার ভিতরেও কিন্তু 3D colour করা আছে। এটা 3.25 ভরি, 3661, 3661,
5,20,000।
5,20,000।
5,20,000 টাকা। আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এটাও দেখেন, এটা কিন্তু খুব সুন্দর,
এটার সেন্টার পিসটাও কিন্তু একদমই ব্যতিক্রম। এটা হচ্ছে প্রায় 3.5 ভরি, 3848, 3848,
3.5 ভরি। আচ্ছা,
5,46,500।
5,46,500। এটা দেখেন, এটাও খুবই সুন্দর।
46,500।
5,46,500। এটা কিন্তু খুব সুন্দর, 2.75 ভরি।
এটা হচ্ছে আপনার 2.75 ভরি, 3152, 3152, 22 ক্যারেটের ভিতরে
4,47,500।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর,
4,47,500। এটা দেখেন, এটা হচ্ছে মাত্র 2 ভরি 3 রতি, 2 ভরি 1 আনা, 2397, 2397, 22 ক্যারেটের ভিতরে
3,40,000।
1,40,000 টাকা।
3,40,000 টাকা। আমাদের সবগুলো প্রোডাক্ট দেখতে হলে অবশ্যই আমাদের শোরুমগুলো ভিজিট করতে হবে। এছাড়াও কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
ভাই, এক ঝুমকা সামনে দিয়ে
যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায়, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। ঢাকার বাইরে নিতে হলে অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময় থাকবে। আমাদের কিন্তু দুইটা নিজস্ব পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। এছাড়াও Dhaka শহরে কিন্তু আমাদের তিনটা শোরুম আছে, একটা হচ্ছে Eastern Plus Shantinagar, Bashundhara City Shopping Complex এবং পুরান Dhaka তাঁতীবাজার।
ওকে, তো এটা হচ্ছে Level 7 Block D, shop number 53। আপনারা চলে আসবেন এবং আপনাদের পছন্দের কালেকশন নিয়ে নেবেন।
জাকির ভাই, দুটো ঝুমকা দিয়ে দাও, পিঠে ঝুমকা।